Kolkata Knight Riders 2024 আইপিএল এর চ্যাম্পিয়ন সানরাইজার্স হায়দ্রাবাদকে ফাইনাল ম্যাচে 8 উইকেটের ব্যবধানে উড়িয়ে দিয়ে চ্যাম্পিয়ন হয়েছে আমরা। কিন্তু চ্যাম্পিয়ন হয়ে কলকাতা নাইট রাইডার্স কত কোটি টাকার প্রাইজ মানি পেয়েছে? হায়দ্রাবাদ রানার্স আপ হয়েই বা কত কোটি টাকা পেয়েছে? কে জিতেছে কমলা টুপি, কে বা জিতেছে পার্পল কাপ 2024 আইপিএল এ? 2024 আইপিএল এ প্রাইজ মানি দেওয়া হয়েছে প্রায় 50 কোটি টাকা, যে টাকা দিয়ে দু চারটে পিসিএল করা যায় সহজেই। তাহলে চলুন দেখে নিই যে 2024 আইপিএল এ কোন দল কত কোটি টাকা প্রাইজ মানি পেয়েছে। প্রথমেই দেখুন, সানরাইজার্স হায়দ্রাবাদ রানার্স আপ হয়েছে এবং 2024 আইপিএল এ রানার্স আপ টিম হিসেবে হায়দ্রাবাদ পেয়েছে 12 কোটি 50 লক্ষ টাকা। এবং চ্যাম্পিয়ন টিম কলকাতা নাইট রাইডার্স তাহলে কত টাকা পেতে পারে ভাবুন। চ্যাম্পিয়ন হয়ে কলকাতা নাইট রাইডার্স পেয়েছে কিন্তু 20 কোটি টাকা। এবং তৃতীয় টিম হিসেবে 2024 আইপিএল শেষ করেছে রাজস্থান রয়্যালস এবং রাজস্থান রয়্যালস পেয়েছে 7 কোটি টাকা। এবং চতুর্থ টিম হিসেবে 2024 আইপিএল শেষ করেছে বিরাট কোহলি এবং Faf du Plessis Royal Challengers Bengaluru পেয়েছে 6 কোটি 50 লক্ষ টাকা। এবং 2024 আইপিএল এ সবচেয়ে বেশি রান করেছে কিন্তু বিরাট কোহলি এবং অরেঞ্জ ক্যাপের মালিক বিরাট কোহলি পেয়েছে কিন্তু 10 লক্ষ টাকার পুরস্কার 2024 আইপিএল এ সবচেয়ে বেশি রান করার জন্য। এবং 2024 আইপিএল এ সবচেয়ে বেশি উইকেট পেয়েছেন কিন্তু পাঞ্জাব কিংসের হর্ষল প্যাটেল, 14 ম্যাচে 24 উইকেট নিয়েছেন তিনি এবং হর্ষল প্যাটেল পেয়েছেন কিন্তু 10 লক্ষ টাকার প্রাইজ মানি। এবং ফাইনাল ম্যাচে কি কি পুরস্কার দেওয়া হয়েছে? ফাইনাল ম্যাচের ম্যান অফ the match হয়েছেন mitchell starc. দুর্দান্ত বোলিং করার জন্য তিনি ম্যান অফ the match হয়েছেন ফাইনাল ম্যাচে এবং mitchell starc পেয়েছেন 5 লক্ষ টাকার পুরস্কার। এর সাথে সাথে mitchell starc পেয়েছেন ফাইনাল ম্যাচে ফ্যান্টাসি প্লেয়ার অফ the ম্যাচেরও পুরস্কার এবং তিনি পেয়েছেন এই অ্যাওয়ার্ডের সাথে 1 লক্ষ টাকার প্রাইজ মানি। এবং ফাইনাল ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করার জন্য ইলেকট্রিক স্ট্রাইকার অফ the ম্যাচের পুরস্কার পেয়েছেন সবচেয়ে বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং করার জন্য ভেঙ্কটেশ আইয়ার 1 লক্ষ টাকার প্রাইজ মানি পেয়েছেন। ফাইনাল ম্যাচে সবচেয়ে বেশি 4 মেরেছেন রহমানুল্লাহ গুরবাজ এবং গুরবাজ পেয়েছে কিন্তু 1 লক্ষ টাকা। এবং ফাইনাল ম্যাচে সবচেয়ে বেশি 6 মারার জন্য 1 লক্ষ টাকার পুরস্কার পেয়েছেন কিন্তু ভেঙ্কটেশ আইয়ার। এবং ফাইনাল ম্যাচে সবচেয়ে বেশি ডট বল করার জন্য একটি গাছ এবং 10 লক্ষ টাকার প্রাইজ মানি পেয়েছেন কলকাতা নাইট রাইডার্সের নতুন তারকা ক্রিকেটার এবং ভারতের ভবিষ্যৎ হর্ষিত রানা। এবং 2024 আইপিএল এর emerging player of the tournament হয়েছেন, মানে প্রতিভাবান প্লেয়ারদের মধ্যে সেরা ক্রিকেটার নির্বাচিত হয়েছেন সানরাইজার্স হায়দ্রাবাদের অলরাউন্ডার নীতিশ রেড্ডি এবং নীতিশ রেড্ডি পেয়েছেন 10 লক্ষ টাকার প্রাইজ মানি। 2024 আইপিএল এ সবচেয়ে বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং করার জন্য electric striker of the tournament হয়েছেন দিল্লি ক্যাপিটালসের জ্যাক ফ্রেশার এবং 10 লক্ষ টাকার প্রাইজ মানি পেয়েছেন তিনি। এবং 2024 আইপিএল এ ফ্যান্টাসি প্লেয়ার অফ the টুর্নামেন্টের পুরস্কার পেয়েছেন কলকাতা নাইট রাইডার্সের সুনীল নারায়ণ। তার জন্য সুনীল নারায়ণও পেয়েছেন 10 লক্ষ টাকার পুরস্কার। 2024 আইপিএল এ সবচেয়ে বেশি 6 মারার জন্য অভিষেক শর্মা, সানরাইজার্স হায়দ্রাবাদের বিধ্বংসী ওপেনার অভিষেক শর্মা সবচেয়ে বেশি 6 মেরেছেন তিনি এবং অভিষেক শর্মা পেয়েছেন 10 লক্ষ টাকার পুরস্কার। এবং 2024 আইপিএল এ সবচেয়ে বেশি 4 মারার জন্য 10 লক্ষ টাকার প্রাইজ মানি পেয়েছেন ট্রাভিস হেড। এবং 2024 আইপিএল এর সবচেয়ে সেরা ক্যাচ নেওয়ার জন্য 10 লক্ষ টাকা পেয়েছে কলকাতা নাইট রাইডার্সের রমনদীপ সিং। এবং 2024 আইপিএল এ ফেয়ার প্লে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদকে। ফেয়ার প্লে অ্যাওয়ার্ড দেওয়া হয় যে দল মাঠে কখনো খারাপ আচরণ করে না, কোনো রকমে আম্পায়ারদের সঙ্গে তর্কাতর্কি করে না বা কোনো কিছু ঝামেলা করে না, সেই দল কিন্তু ফেয়ার প্লে অ্যাওয়ার্ড পায়। এবং কলকাতা নাইট রাইডার্স কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু ফেয়ার প্লে অ্যাওয়ার্ড জিতে নিয়েছে কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদ, যেটা বলা হয় যে সবচেয়ে ভদ্র টিম এবং ভালো টিম হিসেবে সানরাইজার্স হায়দ্রাবাদ 10 লক্ষ টাকার প্রাইজ মানি পেয়েছে এই ফেয়ার প্লে অ্যাওয়ার্ডের সাথে। এবং 2024 আইপিএল এর সেরা ক্রিকেটার মানে most valuable player of the tournament হয়েছেন কলকাতা নাইট রাইডার্সের সুনীল নারায়ণ এবং সুনীল নারায়ণ 10 লক্ষ টাকার প্রাইজ মানি পেয়েছেন। এবং 2024 আইপিএল এর সেরা গ্রাউন্ড নির্বাচিত হয়েছে কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদের হোম গ্রাউন্ড এবং তার জন্য 50 লক্ষ টাকার প্রাইজ মানি পেয়েছে। তাহলে দেখলেন তো 2024 আইপিএল এ প্রায় 50 কোটি টাকার পুরস্কার দিয়েছে বিসিসিআই। এই 50 কোটি টাকা দিয়ে তো সহজেই একটা দুটো পিএসএল করা যায়। এবং 2025 আইপিএল এ মেগা নিলাম রয়েছে, কিন্তু 2024 আইপিএল এর একটা দুর্দান্ত সমাপ্তি ঘটলো, তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে খেলাধুলোর সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য ধন্যবাদ সকলকেই।